হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদেরকে শেখাবো কুলো এবং গামছা দিয়ে একটা ভীষণ সুন্দর দুর্গা সেট। তার জন্য দেখো আমি গামছাকে ছোট্ট ফিল করে নিচ্ছি। এগুলো রেডিমেড কুলোটা কিনতে পাওয়া যায়, ছোট্ট সাইজের হয়ে থাকে। এর মধ্যে কানের দুল এবং গলার সেটের জন্য কুলো কিনতে পাওয়া যায়। আমি এখানে যেটা গলার সেটের জন্য সেই কুলোটার চারপাশে একটু গ্লু আটকে দিয়ে লেস বা পমপম লেস আমি ইউজ করেছি হোয়াইট কালারের। তোমরা রেড কালার ইউজ করতে পারো, যেরকম যার যেটা কালারের গয়নাটা তৈরি করছো সেই হিসাবে, ঠিক আছে। এবং তারপর দেখো ফিল করা, মানে গামছাটা কিছুটা অংশ কেটে নিয়ে সেটাকে আমি সেলাই করে ফিল করে রেখেছি। সে ফিল করাটা ব্যাক সাইডে দিয়ে দিলাম। তাহলে ফ্রন্ট সাইডে থাকছে হচ্ছে পমপম লেস, ব্যাক সাইডে থাকছে হচ্ছে ফিল করা গামছাটা। সেটাকে ভালো করে সেট করে নেবে। এবার কিছুটা আমি রেখে দিয়েছি গামছা, যেটা দিয়ে আমি সামনেটাকে সেট করব। এখানে কাঁথা স্টিচের আমি একটা সুতো ইউজ করব, যেটা দিয়ে ছোট ছোট কটন বল এবং কেমিক্যাল বিডসকে আমি আটকাবো। মাপটা আমি পেন্সিল দিয়ে আগে দাগ কেটে নিচ্ছি যাতে আমার অসুবিধা না হয়। এবার সেই হিসাবে আমি গাঁথবো। অনেকে আমাকে বলেছিল যে দিদি গাঁথার ভিডিওটা ভালো করে দেখাও, তো এই জন্য দেখো এখানে কিন্তু তোমরা গাঁথার ভিডিওটা পুরো ভালোভাবে পাবে। সুচ সুতো দিয়ে আমি ইউজ করছি কাঁথা সেলাইয়ের সুতো এবং কাঁথা সেলাইয়ের তোমার যেটা বড় সুই পাওয়া যায় সেটা। কটন বল এবং রেড এবং কেমিক্যাল বিডস নিয়েছি হোয়াইট কালারের। মাঝখানে দিচ্ছি ছোট্ট ছোট্ট পঁচিশ পয়সার গিনি কয়েন। ওকে, সিলভার রং ইউজ করছি। তোমরা যারা চাইবে এটা সব সবকটা জিএসএ, তোমরা যারা চাইবে এটা গোল্ডেন কালারও ইউজ করতে পারো। টার্সেল আমি রেড ইউজ করছি, তোমরা চাইলে এখানে হোয়াইট ইউজ করতে পারো। রেড এবং হোয়াইট কম্বিনেশনে করলেও এটা দেখতে সুন্দর লাগবে। যেহেতু দুর্গাপুজো পারপাস এবং ফুলে ইউজ করছি তাই রেড হোয়াইট ইউজ করেছি। তোমরা যদি মনে করো তাহলে কিন্তু হোয়াইট এবং যেটা চারপাশটা হোয়াইট আর মিডিলটা রেড এরকমভাবেও করতে পারো। গাঁথনিটা আমি দুবার করছি, সিঙ্গেল গাঁথনি বা একবার যদি গাঁথি তাহলে কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু যদি তোমরা দুবার গাঁথনি করো, মানে একটা সুতো দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দুবার গাঁথনি করে নাও, তাহলে কিন্তু সুতোটা ছেঁড়ার সম্ভাবনা কম থাকে। আর একদম পেছনে মানে ব্যাক সাইডে কিন্তু তোমরা একটা কাজ, তোমরা যদি দুবার গাঁথনি করো মানে ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে দুবার ঘুরিয়ে, তাহলে কিন্তু ছিঁড়বে না। এক্সট্রা যে সুতোটা আছে সেটা গ্লু দিয়ে পেছনে আটকে নেবে, তাহলে দেখতে ভালো লাগবে না যদি বেরিয়ে যায়। তার উপর গামছাটা যেটা ফিল ছিল সেটাকে তোমরা এক্সট্রা করে আটকে নিও, ওপর দিয়ে ভালো করে নিয়ে নিও, ঠিক আছে। গামছাটা সেলাই করতে যাবে না, কুলো তাহলে ফেটে যাবে, তোমাদের গ্লু দিয়ে আটকাতে হবে। দু সাইড আমার রেডি হয়ে গেছে। এরপর মাঝখানে একটা কুলোর মতোই গামছা প্যাটার্ন কেটে রেখেছি, সেটাকে আটকে দেবো। একটা সাদা রঙের চাকতি, যেই চাকতিটাকে আমি হোয়াইট কট বা সাদা কট বা সাদা সুতো দিয়ে তৈরি করেছি, সেটাকেও আমি আটকে দিয়ে তার মা দুর্গার ছোট্ট মুখটাকে গ্লু দিয়ে বসিয়ে দিচ্ছি। ইয়াররিংসের জন্য অলরেডি রাউন্ড বেসের দুটো করে দেওয়া আছে, যেটার আমি ব্যাসার্ধটা হচ্ছে থ্রি সেন্টিমিটার, ঠিক আছে, সুন্দরভাবে করা। এবং এর ওপর যে চামচ আটকাচ্ছি সেখানে দুটো ফ্লাওয়ার চামচ নিচ্ছি, তোমরা দুর্গা চামচও নিতে পারো।
পুরোটা রেডি হয়ে গেলে দেখো ভীষণ সুন্দর দেখতে লাগবে। ভিডিওর নিচে কমেন্ট করো, আমি অবশ্যই অ্যান্সার দেবো।